আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুলাই আগস্টের বিপ্লবের আগে, শেখ হাসিনা পালানোর আগে কেউ ভাবত না যে এই সরকারকে কোনোভাবে দেশ থেকে তাড়ানো যাবে অথবা তাদেরকে তাদের ক্ষমতা থেকে সরানো যাবে। কেউ মনে করতো না। এমন একটা অবস্থা হয়েছে যে যতদিন পারে ততদিন করুক, যদি আল্লাহ কর্তৃক কোনো আজাব গজব না আসে ততদিন পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করে যাব এবং একমাত্র মৃত্যু যদি হয় শেখ হাসিনার, তাইলে যদি আওয়ামী লীগের পতন হয়, এরকম একটা ভাবনা হয়ে গেছিল। তারপরে আল্লাহ পাকের অশেষ রহমত, 5ই আগস্টের, জুলাই আগস্টের নেতৃত্ব দিয়ে বিপ্লবী ছাত্ররা শেখ হাসিনার পতন ঘটাইছে। পতন ঘটানোর পরে অন্তর্বর্তীকালীন সরকার এখানে ক্ষমতা নিচ্ছে, তাদেরকে বসানো হয়েছে জনগণের মাধ্যমে, সমস্ত রাজনৈতিক দলের ঐক্যমত পোষণ করে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। এখন এই যে আন্দোলন জুলাই আগস্টে আন্দোলন করতে গিয়া প্রচুর অনেক মানুষ মারা গেছে, অঙ্গহানি হয়েছে। আমরা দেখছি ফেসবুকে যে নাকটা এমনভাবে চলে গেছে, নাকই নাই, সে বলতেছে আমার আর বাঁচার ইচ্ছা নাই, মরে গেলে হয়তো ভালো হতো। তারপরে আবার কারো হাত নাই, কারো পা নাই, সব মিলায়া মানে খুব মর্মান্তিক একটা অবস্থা। অনেক রক্ত, গুম, খুনের বিনিময়ে এই 5ই আগস্টের বিপ্লব হয়েছে। এখন এই বিপ্লবে যারা শহীদ হয়েছে, নিহত হয়েছে, তাদেরকে নিয়ে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল তেমন কোনো এটার তাদের গুরুত্ব নাই, তাদেরকে ওন করতে চায় না, ডিজওন করে। বিএনপি, তারপরে যারা নেতৃত্ব দিছে তাদের দ্বারা যে রাজনৈতিক দল গঠন হয়েছে এনসিপি, তারাও ওই শহীদদেরকে ওইভাবে মূল্যায়ন করতেছে না, শহীদ পরিবারকে মূল্যায়ন করতেছে না, এবং যারা বেঁচে আছে অঙ্গহানি হয়ে তাদেরকেও মূল্যায়ন করতেছে না। এই জায়গায় একটা কাজ খুব ভালোভাবে সঠিক কাজটা করেছে বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির। এখানে তাদের দেখলাম যারা জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন 690 জনের একটা তালিকা করে একটা বই বের করছেন 10 খণ্ডে, বিশাল বড় বড় খণ্ড। তো এখানে যেখানে শহীদ হয়েছে সেই স্থানের নাম, কিভাবে হয়েছে, যদি মেডিকেলে নিয়ে থাকে মেডিকেল রিপোর্ট, এবং প্রত্যেক শহীদদেরকে, আহতদের এনআইডি মানে জাতীয় পরিচয়পত্র সহ তাদেরকে পেশ করা হয়েছে, যাতে পরবর্তীতে বলা না যাইতে পারে যে এটা ভুয়া, এটা এমনিতেই তালিকা করছে। মানে আপনার এটাকে ফাঁকি ঝুঁকি করার কোনো সুযোগ নাই, কোনো ওয়ে নাই। বলে দিবে যে আপনার এনআইডি সব কিছু আছে, মানে এখানে কোনো একটা ই নাই। এটা যে একটা কাজ করছে জুলাই আগস্টের বিপ্লবের নিহতদের জন্য, শহীদদের জন্য একটা খুবই কার্যকরী একটা কাজ করছে। জাতি ভবিষ্যতে এটাকে মনে রাখার মতো একটা কাজ। আপনার যদি আজকে আমি ভিডিও দিতেছি, এটা কয়েক বছর পরে এটা আর হারাই যাবে, আর দেখবে না। কিন্তু যদি কোনো লেখা বই আকারে মানে প্রকাশ করা হয়, তাহলে এটা যুগের পর যুগ পরবর্তী প্রজন্ম জানতে পারবে কেন শহীদ হয়েছে, সব কিছু এই বইটাতে দেওয়া আছে। একটা দেখলাম আজকে সাংবাদিক মাসুদ আলম সাহেব, উনিও এটা নিয়ে প্রশংসা করছে। ওনার কথার পরে আমি ভাবলাম যে আসলে এই বিষয়টা বলা দরকার। তো প্রত্যেক বিপ্লবের পরে এরকম যদি একটা ই হয়, তালিকা হয়, যারা জীবন দিছে, যাদের রক্তের বিনিময়ে একটা বিপ্লব অর্জিত হয়, তাদেরকে মনে রাখার জন্য এরকম কার্যকরী পদক্ষেপ নেওয়া প্রয়োজন। আমরা দেখি বাংলাদেশে 1971 সালে আমরা শুনি যে 30 লক্ষ, এই যে কেউ বলে 30 লক্ষ না, এই যে একটা সংখ্যা নিয়ে একটা মানে মতানৈক্য হয়েছে, কেউ সঠিক করে বলতে পারি না যে আসলে শহীদ হয়েছে কয় লাখ, কয় লক্ষ লোক শহীদ হয়েছে। তো তখন যদি এ ধরনের একটা ই করা হইতো, তালিকা তৈরি করা হইতো, তাহলে এরকমভাবে মানে আমরা যে বর্তমান শুনতেছি ভুয়া মুক্তিযোদ্ধা, অনেক মুক্তিযোদ্ধার বয়স আছে যারা 71 সালের পরবর্তীতে তাদের জন্ম হয়, এই কাজগুলি হইতো না যদি সঠিকভাবে তালিকাটা করা হতো সরকারিভাবে। তা এখন এই জুলাই আগস্টের বিপ্লবের পরে জামাত এবং শিবির যে কাজটা করেছে, এটা একদম কোনো আন্দোলনের জন্য এটাই হওয়া উচিত। তাহলে ভবিষ্যতে আবার যদি কোনো কিছু হয়, আবার যদি আন্দোলন করতে হয়, সংগ্রাম করতে হয়, জীবন দিতে হয়, মানুষ জীবন দিবে। এ ধরনের কাজকে মানে স্বীকৃতি দিয়া তাদের কাজকে জীবিত রাখতে হয়। এই যে বইয়ের মাধ্যমে এটা হয়েছে, এটা আমরণ, মানে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন পর্যন্ত এটা মানে জীবিত হয়ে থাকবে, ওই শহীদরা জীবিত হয়ে থাকবে। তো এই কাজটা খুব ভালো এবং সাধুবাদ জানানোর মতো।